দুর্ধর্ষ মহাপর্ব রাঙ্গার মৃত্যুতে একলব্য সহ বাড়ির সকলেই ভেঙে পড়ে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। অপারেশন থিয়েটারে রাঙ্গার অবস্থা খুবই খারাপ হতে থাকে। হঠাৎ করে রাঙ্গার পালস রেটটা এতটাই ফ্লাকচুয়েট করে, এতে করে রাঙ্গা কোনোভাবেই নিঃশ্বাস নিতে পারে না। এসব দেখে ডাক্তাররা ভয় পেয়ে যায় আর তাড়াতাড়ি করে তার স্যালাইনের মধ্যে ইঞ্জেকশন পুশ করে, কিন্তু এতে করেও রাঙার কোনো কিছু হয় না। কিছুক্ষণ পরেই রাঙা কোমায় চলে যায়। এটা দেখে ডক্টর বলে ওঠে, ও শিট, পেশেন্ট তো কোমায় চলে গেল, এখন তো আর কিছুই করার নেই। এরপর দেখা যায় অপারেশন থিয়েটার থেকে একজন ডাক্তার বেরিয়ে এসে একলব্যের সামনে দাঁড়িয়ে বলে ওঠে, পেশেন্টের অবস্থা খুবই ক্রিটিক্যাল, ইন্টারনাল ইনজুরি হয়ে গেছে, আর পেশেন্টকে বাঁচানো সম্ভব হবে কিনা আমরা বলতে পারছি না। আমাদের মনে হচ্ছে পেশেন্ট কোমায় চলে গেছে। 24 আওয়ারের মধ্যে যদি কোনো রেসপন্স পাওয়া না যায় তাহলে আমাদের হাতে আর কিছু থাকবে না। কথাটা শুনে একলব্য না বলে চিৎকার করে ওঠে। অন্যদিকে দেখা যায় একলব্যের মা কারোর কথাই না শুনে মন্দিরে যায় আর মন্দিরে গিয়ে পুজো দিয়ে সেই পুজোর ফুল নিয়ে সোজাসুজি হসপিটালে চলে আসে। হসপিটালে একলব্য তার মাকে দেখে দৌড়ে তার কাছে গিয়ে জড়িয়ে ধরে কান্না করে বলে ওঠে, মা, রাঙা কোমায় চলে গেছে, 24 আওয়ারের মধ্যে যদি জ্ঞান না ফিরে তাহলে রাঙাকে বাঁচানো সম্ভব হবে না। কথাটা শোনা মাত্র একলব্যের মা চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে তার হাত থেকে পুজোর ফুলগুলো পড়ে যায়। রাঙা ফিফথ রাউন্ড খেলার আগে অজ্ঞান হয়ে গেলে একলব্য রাঙাকে হসপিটালে নিয়ে আসে। সেখানে ডক্টর রাঙার এমন অবস্থা দেখে ভয় পেয়ে যায় আর বলে ওঠে, পেশেন্টের পিঠে এতগুলো তীর কি করে লাগলো, আর আপনারা এতক্ষণ পরেই বা কেন এনেছেন? আর একলব্যের উপর অনেক রেগে যায়। এরপর ডাক্তার আবারও বলে ওঠে, এক্ষুনি পেশেন্টের অপারেশন করতে হবে, এই তীরটাকে স্বাভাবিকভাবে বের করা যাবে না, বের করলে ইন্টারনাল ইনজুরি হয়ে যাবে, এতে করে আমরা পেশেন্টকে বাঁচাতে পারবো না। এখন পর্যন্ত অনেক ব্লাড লস হয়ে গেছে, এনার ব্লাড জোগাড় করুন, এনার ব্লাড গ্রুপ কি? একলব্য তখন ব্লাড গ্রুপটা বলতে পারে না। তখন ডক্টর বলে ওঠে, আপনি কে হন ওনার? একলব্য নিজেকে রাঙার হাজবেন্ড হিসেবে পরিচয় দিলে ডক্টর আরো রেগে যায় একলব্যের উপরে। এরপর দেখা যায় রাঙার অপারেশন থিয়েটারে অপারেশন শুরু হলে এক এক করে রাঙার পিঠ থেকে খুব সাবধানতার সাথে তীরগুলো বের করা হয়। লাস্টের যে তীরটা থাকে সেটা বের করার সময় হঠাৎ করে রাঙার ইন্টারনাল ইনজুরি হয়ে যায় আর সেখান থেকে ব্লাড লস করতে থাকে। সাথে সাথে রাঙার পালস রেট, অক্সিজেন লেভেল সব ডাউন হতে থাকে। এটা দেখে ডক্টররাও ভয় পেয়ে যায়। সঙ্গে সঙ্গে ইনজেকশন রেডি করে তার স্যালাইনে পুশ করে দেয়, কিন্তু তখনও রাঙার পালস রেট স্বাভাবিক হয় না। কিছুক্ষণ পরে পুরো পালস রেটটাই নাল হয়ে যায়। তখনই ডক্টররা ভয় পেয়ে গিয়ে একে অপরের দিকে তাকায়। এরপর দেখা যায় সেই কেবিন থেকে একজন ডাক্তার বেরিয়ে এসে একলব্যকে বলে ওঠে, সরি, আমরা আপনার পেশেন্টকে বাঁচাতে পারলাম না। এই কথা শুনে একলব্য না বলে চিৎকার করে ওঠে আর সঙ্গে সঙ্গে সেই কেবিনের মধ্যে ঢুকে গিয়ে রাঙাকে ধরে চিৎকার করে কান্না করতে থাকে। তখন ডক্টররা এসে একলব্যকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু একলব্য কারো কথাই শোনে না। একলব্যের চোখের জল রাঙার গায়ে পড়তেই হঠাৎ করে মিরাকেলের মতন তার পালস রেটটা আবারও উঠতে থাকে। রাঙা তখন রেসপন্স করতে শুরু করে। এটি থেকে ডক্টররা অবাক হয়ে যায় আর সঙ্গে সঙ্গে রাঙার আবারও ট্রিটমেন্ট শুরু করে। এদিকে একলব্য সেই কেবিনের মধ্যে দাঁড়িয়েই রাঙার দিকে তাকিয়ে জোরে জোরে বলতে থাকে, রাঙা তোমাকে সুস্থ হতে হবে, আমার জন্য তোমাকে সুস্থ হতে হবে। এই কথাগুলো রাঙা শুনতে পায়। তা ভিউয়ার্স, রাঙা যদি সুস্থ হয়ে যায় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।